এবারে লোকসভা নির্বাচন নরেন্দ্র মোদিজিকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী বানানোর পাশাপাশি কংগ্রেস কমিউনিস্টদের কবর দেওয়া নির্বাচন। পশ্চিম ত্রিপুরা ইতিমধ্যে কবর দেওয়া হয়ে গেছে, সেখানে জামানত জব্দ করে তাদের বিনাশ করে দিয়েছে মানুষ। এবার পূর্বেও তাদের কবর দিতে হবে। বাগবাসা বিধানসভা কেন্দ্র এলাকায় পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনে বিজেপি মনোনীত প্রার্থী সমর্থনে আয়োজিত নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে বাম কংগ্রেসের তীব্র সমালোচনা করে এমনটাই বললেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেব।
ইতিমধ্যেই আঠারোতম লোকসভা নির্বাচনের প্রথম ধাপের ভোট গ্রহণ হয়ে গেল উনিশ এপ্রিল শুক্রবার। তার মধ্যে রাজ্যে পশ্চিম ত্রিপুরা আসনে ভোট গ্রহণ ও রামনগর বিধানসভার উপনির্বাচনে ভোট গ্রহণ সম্পূর্ণ হয় দিন। আগামী ছাব্বিশ এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ভোটদান সম্পূর্ণ হবে। তাই পূর্ব ত্রিপুরা আসনে বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মনের সমর্থনে ঝোড়ো প্রচার চালিয়ে যাচ্ছে শাসক দল বিজেপি। শুক্রবার উত্তর জেলা পানিসাগরে মুখ্যমন্ত্রী নির্বাচনী জনসভার পরের দিন শনিবার দলীয় প্রার্থীর সমর্থনে একই জেলা বাগবাসা বিধানসভা কেন্দ্রে নির্বাচনী জনসভা করেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভা সাংসদ বিপ্লব কুমার দেব। এদিন সকালে রেলযোগে আগরতলা থেকে সকাল এগারোটায় ধর্মনগর রেল স্টেশনে পৌঁছান বিপ্লব কুমার দেব। রেল স্টেশনে তাকে দলীয় কর্মী সমর্থকরা স্বাগত জানান। তারপর ঠিক সাড়ে এগারোটায় তিনি চলে আসেন বাগবাসা বিধানসভা কেন্দ্রের শনিছড়া এলাকা জয়নগর স্কুল মাঠে দলীয় প্রার্থীর সমর্থনে এক বিরাট নির্বাচনী জনসভায়। এদিনের জনসভায় বিপ্লব কুমার দেব ছাড়া উপস্থিত ছিলেন বাগবাসা কেন্দ্রে বিধায়ক যাদবলাল নাথ, পানিসাগর কেন্দ্রে বিধায়ক বিনয়ভূষণ দাস ও অন্যান্যরা। এদিনের নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান রাজ্যসভা সাংসদ বিপ্লব কুমার দেব কেন্দ্র রাজ্য সরকারের বহুমুখী উন্নয়ন তুলে ধরেন, সাথে কংগ্রেস সিপিআইএম দলকে তীব্র ভাষায় তুলোধনা করেন। তিনি বলেন, আগে সিপিআইএম এর নেতার ব্যাগ থেকে রোজভ্যালি সহ অন্যান্য কেলেঙ্কারি বের হতো, আর পশ্চিম ত্রিপুরা ভোটে তাদের ব্যাগ থেকে কংগ্রেস দলের লোকসভা আসনে প্রার্থী আশিস কুমার সাহা স্লিপ বের হচ্ছে। বর্তমানে কংগ্রেস সিপিআইএম দলের কর্মী সমর্থকরা কে কাকে ভোট দেবে তা নিয়ে নিজেদের মধ্যে সন্দিহান দেখা দিয়েছে। তারা এভাবেই পঁচিশটা বছর গোপন আতাত করে রাজ্যবাসীকে বোকা বানিয়েছিল। তিনি আরও বলেন, দুই হাজার পনেরো সালে বিপ্লব কুমার দেব উত্তর জেলায় আসার পর একশো জন কার্যকর্তা একজোট করা যেত না, মানুষ তাকে নিয়ে পরিহাস করতেন, হাসাহাসি করতেন। শুক্রবারে পশ্চিম আসনে ভোটদান রাজ্যের মধ্যে এক ইতিহাস সৃষ্টি হয়েছে। সাধারণ মানুষ উৎসবের মেজাজে ভোটদান করেছেন। প্রথম ধাপের ভোটদানে সারা দেশের মাঝে পশ্চিম ত্রিপুরা সর্বাধিক ভোটদান হয়েছে। তবু কংগ্রেস সিপিআইএম বলছে অবাধ ভোট নাকি হয়নি। পরিশেষে বিপ্লব কুমার দেব পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মনকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান রাখেন।
জিতেন চৌধুরী আর মানিকবাবু এরা হাত চিহ্নিতে ভোট দিতে যাচ্ছে। মানিকবাবু তো দিয়ে নিয়েছেন ভোট দিয়ে। কি বলবেন মানুষের সামনে? কি মুখটা দেখাবেন? কি বলেন কি না? আমি বাগবাসার মানুষকে জানাতে চাই, হে আমার বাগবাসার সমস্ত জনতা, এই চব্বিশের ইলেকশন নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের প্রধানমন্ত্রী বানানোর ইলেকশনের সঙ্গে সঙ্গে এই কংগ্রেস কমিউনিস্ট নামে যে নেতৃত্ব আছে তাকে কবর দেওয়ার সময় এসে গেছে মেরে মিত্র। এদেরকে কবর দেওয়া উচিত। আর নিশ্চিত পশ্চিম ত্রিপুরা কাল কবর হয়ে গেছে। পশ্চিম ত্রিপুরার কালকে ইলেকশন হয়ে গেছে, মানুষ তাদের কবর খুঁড়ে দিয়েছে, মাটি দিয়ে দিয়েছে। আর চার জুন যখন রেজাল্ট হবে, মানিক বাবু আর আশিস বাবু, ত্রিপুরার মানুষ জামানত জব্দ করে আপনাদেরকে বিনাশ করে দিয়েছে কালকে।
এদিকে নির্বাচনী জনসভা শেষে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শনিছড়া সৎসঙ্গ কেন্দ্রে গিয়ে প্রণাম করে আশীর্বাদ নেন বিপ্লব কুমার দেব। তারপর সেখানে প্রসাদ গ্রহণ করে ঊনকোটি জেলার বাবুরবাজারে অপর একটি নির্বাচনী জনসভার উদ্দেশ্যে রওনা দেন। Bureau report, search India T N N.